এখন আপনার কাছে মনে হইতে পারে যে আমি এই কোম্পানির মার্কেটিং করতেছি, আসলে ব্যাপারটা তা না। সত্যি এই প্রোডাক্টটা ভালো আর এটা আপনাদের কাছে তুলে ধরা এটা আমার দায়িত্ব বলে মনে করি।
এখানে আমি দশ মিলির মতো উঠাই নিব। এই যে দশ মিলির মতো উঠাই নিছি।
আসসালামু আলাইকুম। গতকাল থেকে আমাদের এই ছাগলটা কাশতেছে। তো ছাগলের সর্দি কাশির জন্য আমরা কি চিকিৎসা দিচ্ছি বা দেই সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো আমরা ছাগলের সর্দি কাশির জন্য বাজার থেকে এই যে বঙ্কোভেট এই সিরাপটা নিয়ে আসছি। এটা একশো মিলির দাম আপনার একশো মিলির দাম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো নিতে পারে। এখন আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাজারে আপনি বিভিন্ন কোম্পানির সর্দি কাশির সিরাপ পাবেন, তার মধ্যে এই সিরাপটার দাম সবচেয়ে কম, পাশাপাশি অন্যান্য সিরাপের চেয়ে ভালো কাজ করে। এখন আপনার কাছে মনে হইতে পারে যে আমি এই কোম্পানির মার্কেটিং করতেছি, আসলে ব্যাপারটা তা না। সত্যি এই প্রোডাক্টটা ভালো আর এটা আপনাদের কাছে তুলে ধরা এটা আমার দায়িত্ব বলে মনে করি। তো এটার প্রয়োগ বিধি সম্পর্কে বলি। এটা ছাগলের ক্ষেত্রে দিনে দুইবার খাওয়াতে হবে, সকালে দশ মিলি, বিকেলে দশ মিলি, অর্থাৎ দিনে দুইবার দশ মিলি দশ মিলি করে মোট বিশ মিলি খাওয়াতে হবে। আর ছাগলকে ওষুধ খাওয়াতে গেলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে ছাগলের দাঁতগুলা ধারালো থাকে, তো তো ওর দাঁত লেগে হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেজন্য আমি এই গানটা নিছি, এই গান দিয়ে ঔষধ খাওয়াবো। তা আমি কিভাবে ঔষধ খাওয়াই সেটাও আপনাদের দেখাচ্ছি। তো আমি এই গানটাতে উঠাই নিব।
এখানে আমি দশ মিলির মতো উঠাই নিব। এই যে দশ মিলির মতো উঠাই নিছি।
এখন আমি কিভাবে খাওয়াই সেটাও আপনাদের দেখাচ্ছি। ছাগলকে ওষুধ খাওয়াতে গেলে এই যে মুখটা ধরবেন, মুখটা ধরে এই সাইডে একটা মানে চাপ দিবেন, চাপ দিলেও এমনি থেকে মুখ ফাঁক করবে, বাস হয়ে গেল। আপনি চাইলে এইভাবে ছাগলকে ঔষধ খাওয়াতে পারেন। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।